আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিলন টেক্সটাইলের পক্ষ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। দুই হাত, আড়াই হাত, সোয়া দুই হাত, পবলিন, বয়েল, আনোয়ার, আনোয়ারের ভিআইপি, সব ধরনের কালেকশন আমার কাছে পাবেন। ও তো আপনারা সবাই আমার এই হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার ও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মাধবদী, নরসিংদী, বাবুরহাট। আপনারা ঢাকা থেকে যে কোনোভাবে যে যে কোনো সিলেট মহাসড়ক হয়ে যে কোনো গাড়ি থেকে আইসা মাধবদী নামে যাবেন। আসলে ওখান থেকে আসলে আপনি আমাদেরকে কল করবেন। কল করার পর আমি আপনাদের লোকেশনটা বলে দেব, আপনারা আমার দোকানে চলে আসবেন। তো কালেকশনগুলো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা কুরিয়ান সার্ভিসে নিতে চান তাদের জন্য সুবিধা আছে, সুযোগ সুবিধা রয়েছে, নিতে পারবেন। ও শুধু ঠিকানা, অ্যাড্রেস ও এক হাজার বিশ টাকা আপনারা আগে অগ্রিম বিকাশ করবেন, বাকি টাকা আপনারা এই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশন করে ওখানে পেমেন্ট করে নিতে পারবেন। তো ডিজাইনগুলো আপনারা অবশ্যই দেখতেছেন। তো এই এই ডিজাইনগুলো আপনাদের যাদের যাদের চয়েস হয় বা যাদের যাদের লাগতেছে আপনারা মার্ক করে আমাকে রিপিট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিতে পারবেন। আমি আপনাদের ঠিকানা পৌঁছে দিতে পারবো। তাছাড়া হোম ডেলিভারিও আমি দিয়ে থাকি। এই হোম ডেলিভারি ক্ষেত্রে আপনাদের খরচটা হয়তো একটু বেড়ে বেড়ে যাবে, কিন্তু আপনাদের বাসায় একদম পৌঁছে দিয়ে আসবে। আপনারা যে কোনোভাবে যে কোনো এই ডিজাইন নিতে চান নিতে পারবেন। আপনার এখানে ডিজিটাল, নন ডিজিটাল সব ধরনের মালই আছে। হ্যাঁ, আশা করি এখান থেকে কোনো প্রতারিত হবেন না। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এতদিন অন্য অন্য মানুষের ইয়ে দিয়ে এই ভিডিও করতাম, তো আজকে নিজের ইউটিউব চ্যানেল দিয়ে ভিডিও ভিডিও করতেছি। তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন আর একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা সবার কাছে যায় পৌঁছাইতে পারে। ঠিক আছে? তো আপনারা যাদের যাদের লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে মার্ক করে দিন, আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব।
আর আপনারা যারা সরাসরি এসে নিতে চান, হুম অবশ্যই আপনারা হুম আমার দোকানে বা আমার শোরুমে আসবেন। হুম আসা আপনারা সবাই এই মাল দেখা তারপরে হ্যাঁ নিজে দেখে দেখে নিতে পারবেন। আর বিশেষ করে আপনারা মনে করেন মাধবদী বাবুরহাট তো সবাই চেনে, বুঝেন নাই? এখন বিষয়টা হলো আপনারা কারো কাছে এদিক ওদিক থেকে মাল নিয়ে প্রতারিত না হইয়া অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, আইসা অন্তত আপনারা ঘুরে দেখা যাইয়েন যে আমি কি কি কালেকশনগুলো তুলি। আমাদের আমার এখানে যে যে মাল আছে, আপনার রূপা বিশাল, তপা, তমা, তারপরে দেখা যাচ্ছে অনেক ভালো ভালো পুনম, তারপরে আবিদ, হ্যাঁ আরো অনেক ভালো ভালো কোম্পানির মাল আছে, বেক্সি রাজন্য আছে। তো আপনারা সবাই আইসে একটু দেখবেন, দেখা তারপরে সরাসরি দেখা প্রমাণ দেখা তারপরে নিয়ে যান। আর যারা আমাদের কাছে আমার কাছ থেকে আগে নেওয়া আছে তারা তো অবশ্যই আমার বিষয়ে জানেন, আমি মিথ্যা কথা এরকম বলি না, এই ব্যবসা বাণিজ্য নিয়ে মিথ্যা কথা বলা ভালো না। তো আপনারা ইনশাল্লাহ সবাই আসবেন, আইসা দেখবেন আমার কথা কাজে কোনো ঠিক মিল আছে কিনা। তো আপনারা আসবেন, ঠিক আছে? তো আমার সোজা লোকেশন, আপনারা আমাকে গরু গরুহাটা আসলে চত্বরের সাথে ম্যাজিস্ট্রেট চত্বর আছে, ওইখানে আমার দোকান, আবার ওয়ান ব্যাংকের সামনে আমার দোকান আছে। তো আপনারা আসেন, সমস্যা নাই, আপনারা আসেন, আইসা দেখে নিয়ে যান। হুম দেখতেই পাচ্ছেন এখানে কত কত মাল আছে। তো আমি মানুষের মতো ওই যে আপনারা দেখা যায় অনেকে মানুষের মাল টাইনা টুইনা নিয়ে বিক্রি করে, ওইরকম না। আমার আল্লাহর রহমতে দুইটা শোরুম আছে, আপনারা আসবেন, আইসা দেখবেন স্বচক্ষে। আমি মিথ্যা কথা, অনেকে মিথ্যা কথা বইলে আপনার এই ঘর ওই ঘর দেখায় মাল বিক্রি করে, ওই ঘর না। আমার দোনোটা আমার মিলন টেক্সটাইল নাম দেখা তারপরে আপনারা মাল নেন, ঠিক আছে? তো আর কিছু তেমন বলতে চাই না, আপনারা সবাই আসবেন, আইসা আমার দোকানে একটা চা চা খাইয়া যান, যা একটা ঠান্ডা দাওয়াত রইল, আসবেন, ঠিক আছে? তো আপনারা যদি যাদের যাদের এই কালেকশনগুলো, আবারও বলি, যাদের যাদের এই কালেকশনগুলো আপনাদের চয়েস দিতেছে, তারা একটু স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাকে আবার রিপিট করে পাঠাই দিয়ে নিমু। হোয়াটসঅ্যাপটা আছে, আমি স্ক্রিনে নাম্বারটা আবার দিয়ে দিব, ঠিক আছে? নাম্বারটা দেওয়া দেওয়ার পরে আপনারা অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন আর আমারে একটু সাপোর্ট করবেন ভাই, যাতে আমিও মানে মানুষের কোনো ভিডিও না দিয়া আমার নিজের ভিডিও দিয়া আমি নিজেরটা নিজেই বিক্রি করতে পারি, যাতে আপনারা কোনো কারণে প্রতারিত না হন, যাতে আপনারা সরাসরি আমাকেই কল করে বলতে পারেন, ঠিক আছে? ওই আরেকজনকে বলতে হবে না, আমার আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক লিঙ্ক আমাকেই বলতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ইনশাল্লাহ আসেন, আইসা উম এই দেখে মাল নিয়ে যান। যাক, আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।